ভারতীয় ক্রিকেট টিম কি কামব্যাক দিল রে! কামব্যাক করার জন্য ভারতীয় ক্রিকেট টিম সেরা রে। কি বলবো ভাই, কি বলবো। 5 ম্যাচ T20 সিরিজের আজকে ছিল চতুর্থ T20 match এবং সেই ম্যাচে ইন্ডিয়া যা করছে বলার কোনো ভাষা নাই। ইন্ডিয়া 167 রানে অল আউট হয়ে গেছে, মানে অস্ট্রেলিয়ার টার্গেট 168, মানে একটা মামুলি টার্গেট বলা যায় 168 রান। অস্ট্রেলিয়ার মতো এত হাই কোয়ালিটি টিমের সামনে 170 রান, 167 রান কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু 170 না, 2 রান কিন্তু কম টার্গেট ছিল 168, এবং 168 রানের মধ্যেই অস্ট্রেলিয়ার আটকায় দিছে। ভাইরে ভাই কী বলবো, এই জন্য বললাম ইন্ডিয়ান ক্রিকেট টিম কামব্যাক করার জন্য সেরা রে। দেখেন ইন্ডিয়ার কোন বলার আজকে কয় উইকেট পাইছে, অস্ট্রেলিয়ার যে এত কম রানে আটকাইছে এটা তো অবশ্যই ইন্ডিয়ান বোলারদের কৃতিত্ব। দেখেন 22 রান দিয়ে 1 উইকেট, 22 রানের বিনিময়ে আর্শদীপ সিং এক উইকেট 3 ওভার বোলিং করছে। জাসপ্রীত বুমরা মানে 27 রান দিয়ে 1 উইকেট পেয়েছে বুমরা। তারপর বরুণ চক্রবর্তী 26 রান দিয়ে 1 উইকেট, 4 ওভার কোটা পূরণ করছে। অক্ষর প্যাটেল 4 ওভার 20 রান 2 উইকেট। অক্ষর প্যাটেল মানে কি বলবো, ব্যাটিংও কিন্তু সে দুর্দান্ত করছিল। তারপর শিবম দুবে 2 উইকেট 20 রান দিয়ে, 2 ওভারে 20 রান 2 উইকেট, অসাধারণ। ওয়াশিংটন সুন্দর এটা কি করলো, ওয়াশিংটন সুন্দর 1 ওভার 2 বল 3 রান দিয়ে 3 উইকেট। আমি নাই, এ কি ওয়াশিংটন সুন্দর এটা কি করলো, 1 ওভার 2 বল 3 রান 3 উইকেট, 3 রান দিয়ে 3 উইকেট, ও ভাই মারো। এখানে কিন্তু খেলাটা ঘুরে দিচ্ছে ওয়াশিংটন সুন্দর। তো যাই হোক, ইন্ডিয়া আজকের ম্যাচে 48 রানে উইন হয়েছে, 48 রান। এবং আজকের ম্যাচে প্লেয়ার অফ the match হয়েছে অক্ষর প্যাটেল। সে দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং দুটো উইকেট কিন্তু পাইছে। তো অলরাউন্ড পারফরমেন্সের জন্য আজকে কিন্তু player of the match Axar Patel. আমি কিন্তু যখন হাফ টাইম হয়েছে ইনিংস ব্রেকের সময় আমি একটা ভিডিও বানাইছিলাম যে Indian Team সবসময় কামব্যাক করার জন্য সেরা, প্রতিপক্ষকে চেপে ধরতে কিন্তু পারে, চেপে ধরার জন্য কিন্তু সেরা। তো আজকের ম্যাচে যদি ওরকম একটা কিছু হয়, অস্ট্রেলিয়াকে যদি ইন্ডিয়ান ব্যাটসম্যানরা, ইন্ডিয়ান বোলাররা যদি চেপে ধরতে পারে, মানে কামব্যাক যেটাকে বলে, এবং সেটাই কিন্তু করছে, এই কামব্যাকই কিন্তু করছে ইন্ডিয়া। তো ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার 5 ম্যাচ সিরিজের আজকে ছিল 4 নম্বর ম্যাচ। এখন সমীকরণ দেখেন, এই সিরিজ আসলে কে জিতবে, কে জেতার সম্ভাবনা আছে। আজকে ছিল 4 নম্বর ম্যাচ, প্রথম ম্যাচ ইন্ডিয়া জিতার চান্স ছিল কিন্তু পরিত্যক্ত হয়েছে প্রথমটা, 1-1 পয়েন্ট ভাগাভাগি। দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়া জিতছে, ইন্ডিয়া কোনো চান্সই পায় নাই। তৃতীয় ম্যাচ ইন্ডিয়া উইন, চতুর্থ ম্যাচ ইন্ডিয়া উইন। এখানে ইন্ডিয়া এক ম্যাচ এগিয়ে আছে। তো এখন আর একটা ম্যাচ বাকি আছে, সেই ম্যাচ যদি অস্ট্রেলিয়া জিততে পারে, ইন্ডিয়া কিন্তু এখন 1 পয়েন্ট এগিয়ে এবং একটা ম্যাচ বাকি আছে, সেই ম্যাচ যদি অস্ট্রেলিয়া জিততে পারে তাহলে এই সিরিজ হবে ড্র, সমান সমান। এবং লাস্ট ম্যাচটা যদি ইন্ডিয়া জিততে পারে তাহলে ইন্ডিয়া সিরিজ জিতবে। আর একটা ম্যাচ বাকি আছে, সেখানে কিন্তু সব কিছু ইন্ডিয়া চাইবে সিরিজটা জিততে, ম্যাচটা জেতার জন্য, ম্যাচটা জিততে সিরিজ জেতার জন্য, আর অস্ট্রেলিয়া চাইবে সেই ম্যাচটা জিতে এই সিরিজটা ড্র করার জন্য। তো আপনাদের কি মনে হয় লাস্ট ম্যাচ কে জিতবে? ইন্ডিয়া কি সিরিজটা জিততে পারবে এই ম্যাচটা জিতে, নাকি অস্ট্রেলিয়া তাদের মান বাঁচাবে, সিরিজটা ড্র করবে একটা ম্যাচ জিতে? জানাবেন। ধন্যবাদ সবাইকে।